আসসালামু আলাইকুম। আপনারা যারা বলেন যে চাকরি পাই না, ভাই চাকরি কি এত সহজ? দেখেন চাকরি কত কঠিন। ওগুলো আমার খাতা, আমার বিসিএস এর খাতা। তো আমি শো অফ করার জন্য এগুলো দেখাচ্ছি না, আপনাদের বাস্তবতার সাথে মুখোমুখি করার জন্য এটা দেখাচ্ছি। তো সুতরাং কেউ বাজেভাবে নেবেন না। তো দেখেন এই বিসিএস এর জন্য কত কষ্ট করতে হচ্ছে। বিসিএস বলেন আর অন্য সরকারি চাকরি বলেন, সব কিছুই একই রকম, ঠিক আছে? প্রস্তুতি একই, ভিন্ন কিছু নয়। আমি আপনাদের বাংলা দেখাই, বাংলা তো আর বলতে পারবেন না যে ভাই আপনি অনেক হায়ার ম্যাথ দেবে না, অনেক কঠিন কঠিন গ্রামার দেবে না ইংরেজির। সুতরাং বাংলার সব শ্রেণীর জন্যই মোটামুটি সমানই বলা যায়। দেখেন এক সাবজেক্টে আমার কতগুলা খাতা আমি আপনাদেরকে দেখাই। যদিও আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করেছে, কিন্তু তারপরে তো আমাদেরকে বিসিএস এর জন্য পড়তে হচ্ছে। দেখেন প্রিলি, এই যে একটা খাতা, এখানে শুধু ব্যাকরণ আছে প্রিলির একটা। দেখেন শুধু বাংলার খাতা দেখাচ্ছি আমি, এক বাংলার কতগুলো। তারপর বাংলা কবি সাহিত্যিক, দেখেন আরেকটা খাতা আমার বাংলা কবি সাহিত্যিক। এখানে যত কবি রয়েছে সব কবি একটা খাতা আমি নিয়ে এসেছি। ওনার চোদ্দ গোষ্ঠী, যার যে যা যে কবি রয়েছে তার চোদ্দ গোষ্ঠীটার ভেতরে আছে। তারপর বাংলা আধুনিক যুগ, দেখেন আমরা জানি বাংলা আধুনিক যুগ, মধ্যযুগ, অন্ধকার যুগ, ওগুলা রয়েছে। আমি যুগ আলাদা আলাদা করে খাতা তৈরি করেছি যাতে আমার সুবিধা হয়। তারপর দেখেন বাংলা প্রাচীন যুগ, এখানে আরেকটা। তারপর এখানে দেখেন এই হলো আরো একটি খাতা। এখানে কি লেখা? পত্রিকা, ছদ্মনাম, সাহিত্যে প্রথম, তারপর বিভিন্ন উক্তি, এই রিলেটেড বাংলা অনেক প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষাতে। এগুলো যত আছে সব এই এই খাতার ভেতরে চলে আসছে। তারপর শব্দার্থ বাংলা, দেখেন বাংলা শব্দার্থ কিন্তু প্রচুর আসে বিভিন্ন পরীক্ষায়, ঠিক আছে? এটার জন্য আলাদা খাতা। তারপর লিখিত ত্রিশ নাম্বার, এটা বিসিএস ছাড়া অন্যদের খুব একটা কাজে আসে না। তো এটা বিসিএস এর ত্রিশ নাম্বার একটা সাবজেক্ট আছে, একটা বিষয় আছে, তো সেই জায়গা থেকে এটা লিখিত। তো এই খাতা নিয়ে শুধু বাংলার জন্য আমার ষাটটি খাতা আপনাদেরকে দেখালাম, শুধুমাত্র বাংলার জন্যই ষাটটি খাতা। তাহলে ভাই বলেন চাকরি পাওয়া কি এত সহজ? আপনারা যারা বলেন যে ভাই চাকরি হয় না, পড়াশোনা না করলে ভাই হবে না, এত কঠিন যে চিন্তাও করতে পারবেন না। পড়াশোনা এইভাবে একটু গুছিয়ে পড়তে হবে। আমারটা যে খুব গোছানো আমি সেটা বলছি না, আপনি হয়তো আপনার মেধাটাকে চাপ দিলে আপনি আমার থেকেও আরও সুন্দর সুন্দর আইডিয়া তৈরি করতে পারবেন। আমি একদম সবগুলো আলাদা করে ফেলছি, ঠিক আছে? এই এক খাতার ভেতর সব কিছু পড়লে জগা খিচুড়ি হয়ে যাবে। তো এই হলো বিষয় আমার দীর্ঘ দীর্ঘদিনের সম্পদগুলা। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি ভাই, নিজের আইডিয়াটাকে কাজে লাগান আর টেকনিক কাজে লাগান আর পরিশ্রমটা করুন। এত সহজে বর্তমানে চাকরি হবে না। তো এই ছিল বিষয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।